স্টেশনের নামটা দেখো। দশ ঘন্টা জার্নি করে অবশেষে পৌঁছালাম পুরুলিয়া জংশনে। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আমাদের ঠিক পাশেই রয়েছে অযোধ্যা পার্ক। তো এখন বর্তমানে আছি ভান্ডারটেকুরি স্টেশন। আমরা এখন যাচ্ছি পুরুলিয়াতে একটা কাজে, বিশেষ কাজে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা, চলো। এখন চলে এসেছি কাটোয়া স্টেশন। তো এখান থেকে আমরা বর্ধমানের ট্রেন ধরবো, সাতটা পঁচিশে ট্রেন আছে, আর এখন বাজে সাতটা। তো চলে এসেছি একটু আগেই। তো এখন যাবো ওই বর্ধমানের ট্রেনে উঠবো, তো ওখান থেকে একদম ডাইরেক্ট বর্ধমান।
ঘেমে টেমে একাকার হয়ে গেছে। এই বর্ধমান স্টেশন থেকে আমরা টিকিট কাটবো। বলো, বর্ধমান স্টেশন থেকে আসানসোল যাচ্ছি এই ট্রেনটাতে, এই যে এই ট্রেনটাতে যাচ্ছি। আর ট্রেনটা অনেক পুরনো, অনেক আগেকার ট্রেন এটা। এই সুদীপ কোথায় বসে আছে, আমাকে দেখাস কেন?
তো যেই ট্রেনটায় উঠেছি সেই ট্রেনটার একবার লুকটা দেখে নাও। একদম নর্মাল লোকাল ট্রেনের মতো না, আমাদের ওদিকে যেরকম থাকে, তো এটা একটু অন্যরকম। তো এটা হচ্ছে ট্রেন। ট্রেনের বসার জায়গা একদম লোকাল ট্রেনের মতো নয়।
আসানসোলে ঢোকার আগে আমরা কিছু ছোট ছোট পাহাড় দেখতে পেলাম।
চলে এসেছি আসানসোল জংশনে। বারোটা বারো বাজে, বারোটা বারোর মধ্যে আমরা ঢুকে পড়েছি। আর এখান থেকে যাব আমরা পুরুলিয়ায়। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা কিছু খেয়ে নিয়ে তারপরে যাব।
পাহাড় দেখব বলে এক মনে যখন জানলার দিকে তাকিয়েছিলাম, তাল গাছের ফাঁকা দিয়ে হঠাৎ বেরিয়ে এলো গড় পঞ্চকোট পাহাড়। আর এটা দেখে সত্যি কথা বলতে আমার এত খুশি হয়েছিল বলে বোঝাতে পারব না। কারণ অনেক দিন পর নিজে চোখে আবার পাহাড় দেখছি এত সামনে থেকে। ট্রেন যখন আবার জোরে ছুটতে শুরু করলো তখন মনে হলো যেন পাহাড়টাও আমাদের সঙ্গে চলছে। আর এই পাহাড়টা দেখতে দেখতেই হঠাৎ চলে এলো জয়চণ্ডী পাহাড়। মাটির ওপর এক বিশাল পাথরের ঢিপি যেন তাণ্ডব করে চলেছে বহুদিন ধরে। তো টানা দশ ঘন্টা জার্নি করার পর ট্রেন এসে পৌঁছালো পুরুলিয়া।
দশ ঘন্টা জার্নি করে অবশেষে পৌঁছালাম পুরুলিয়া জংশনে। তো এখান থেকে আবার চল্লিশ কিলোমিটার যেতে হবে বাসে।
চলে এলাম পুরুলিয়া বাস স্ট্যান্ড।
আর এই বাস স্ট্যান্ডের থেকে এখনও চল্লিশ কিলোমিটার বাসে করে যেতে হবে। এখন বাসে উঠবো।
বাস স্ট্যান্ডে চলে এসেছি।
এই বাস স্ট্যান্ডের মধ্যেই বাজার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
ঝটাপট বাসের কর্নারের সিটটা নিয়ে আমি জানলার দিক দিয়ে দেখতে থাকলাম ওই দূরের অযোধ্যা পাহাড়কে।
ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে আমরা কাজ করতে এসেছি। অবভিয়াসলি এখানে একটা কাজ করতে এসেছি, তার জন্য এই ভিডিওটাও রেকর্ড করে নিচ্ছি। আর আমাদের ঠিক পাশেই রয়েছে অযোধ্যা পাহাড়, এখনও পনেরো কিলোমিটার দূর, তো তাও পাশে লাগছে এইখান থেকে। তো যাব সেটা দেখতে। বেরিয়েছিলাম ছটার সময়, আর এখানে বারো ঘন্টা পুরো পুরো বারো ঘন্টা লাগলো। ট্রেনের কেটে কেটে এসেছি, চারবার ট্রেন চেঞ্জ করেছি, তারপরে আবার বাস। তো সেখানে বসে থাকতে হয়েছে, তার জন্য অনেকটা দেরি হলো। তো চলে এসেছি, এখন একটু রোদটা কমেছে, যা রোদ ছিল তা এখন একটু এখন একটু কথা বলতে পারছি আর কি।
মাথাটা আমার মাথায় হ্যাং করে গেছে,
আর একদম ছায়া রয়েছে, হাওয়া দিচ্ছে।
এত জার্নিং হয়েছে না, অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। এই সাদা জিনিসটা যে কি হয়ে গেছে, তোমরা যদি সামনের থেকে দেখো তাহলে বুঝতে পারবে।
তো আমরা এখন একটা হোটেলে এসেছি, তো সেখান থেকে একটা ভিউ দেখো।
এখানে যে দেখতে পাচ্ছ সবই বেশিরভাগ মাটির বাড়ি, অবভিয়াসলি পুরুলিয়া, তার জন্য মাটির বাড়ি তো হবেই।
গাইস আজকে পুরুলিয়ায় আমাদের সেকেন্ড দিন, আর এই সেকেন্ড দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দেখি আজকে পুরুলিয়াটা কতটা ঘুরতে পারি।
তো কালকে বিকেলে এসে আর কিছু করার ছিল না, আমাদের যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা করেছি, তারপর ঘুমিয়ে পড়েছি। আজকে দেখি কোথায় কোথায় যাওয়া যায়, সেই ট্যুরটা তোমাদের দেখাবো। তো সকালবেলা এখন স্কুটি করে যাচ্ছি এই কাকার বাড়িতে, পাশেই অযোধ্যা পাহাড়, সেটা তোমরা দেখে নাও।
Q tracks.